তুমি ছিলে চাঁদের মতোই সুন্দর, তবে তোমার ভিতরটা ছিল আগুনের মতো ভয়ঙ্কর। দূর থেকে চাঁদের মতো আলো দিলে, দূর থেকে ভালোবাসা শেখালে, আবার নিমিষেই সব ভালোবাসাকে পুড়িয়ে ছারখার করে দিলে। তুমি ছিলে ফুল, তবে আমার জন্য ফুটোনি। তুমি ছিলে প্রজাপতি, তবে আমার বাগানে ওড়নি। তুমি ছিলে পাখি, তবে আমাকে গান শোনাওনি। তুমি ছিলে বৃষ্টি, তবে আমার দুঃখকে ভেজাওনি। তোমার ছিল মায়াবী দুইটা চোখ, যে চোখ দিয়ে শুধু আমার উপরের হাসিটাকেই দেখেছো, ভিতরে লুকানো কষ্টটাকে আর দেখোনি। তোমার পাশে অন্য কারো ছায়াটাকেও সহ্য করতে পারতাম না। আজ দেখতে হচ্ছে তুমি অন্য কারো হাত ধরে চলো, অন্য কাউকে ভালোবাসার কথা বলো। শুধুমাত্র তোমার কারণেই আমার আলোকিত জীবনটা আজ আধার কালো। খুব জোর গলায় বলতে ইচ্ছা করে, তোমার থেকে জানতে ইচ্ছা করে, আমিও তো ছিলাম মানুষ, কি এমন ক্ষতি হইতো, আমাকে একটু বাসলে ভালো। ভালোবাসি বলে বুকে টেনে নিয়ে পিছে ছুরি মারলা। বলেছিলে আমাকে কখনো ভুলে যেও না, তাই আমি তোমাকে মনে রাখলাম ঠিকই, তবে তুমি আমাকে ভুলে গেলা। কথা ছিল দু হাত ধরে দুজন হারিয়ে যাব, সবার থেকে অনেক দূরে অজানা কোনো শহরে। আফসোস, আমাকে রেখে তুমি একাই হারিয়ে গেলে, আর তুমি আজ আমার ধরাছোঁয়ারও বাহিরে। অন্য কারো জীবনে আলো দিয়ে আমাকে আধারে ডুবালে। কি ক্ষতি করেছি তোমার? কেন আমাকে মিথ্যে মায়ায় জড়ালে? আমাকে ঠকিয়ে হয়তো তুমি আছো সুখে, তবে আমার ঘুম নেই চোখে। জেগে থাকি একা এবং ভাবি, কখনো কি পাবো তোমার দেখা? তুমি আমাকে ভালোবাসো না, তবে আমি আজও তোমাকেই ভালোবাসি। তুমি আমার না, তবে আমি আজও তোমাকে নিয়েই কল্পনা করি। তাই কল্পনার রাজ্যে আমি সুখী, তবে বাস্তবতায় মরি দুঃখে। আমি চাই আমার ভালোবাসার মানুষ যেখানে সুখ পায়, সেখানেই থাকুক সুখে।
আমার চোখের ভাষা।